জীবিকা আহরণের জন্য আরেকটা বিশাল বড় নিয়ামত, যেটা সূর্য উঠে সকালবেলা পূর্ব আকাশ থেকে উদিত হয়, এই দুনিয়াটাকে আলোকিত করে ফেলে। এই সূর্যটার কথাই ভাবেন, যদি এই সূর্যটা আগামীকাল ফজরের পরে যদি না উদিত হয় তাহলে কেমন হবে একটু কল্পনা করেন তো। তো এই যে সূর্য আল্লাহ তাআলা আমার জন্য, আমি বলতেছি আমার জন্য, সভাপতি সাহেব বলবে আমার জন্য গোলাম হিসেবে বানিয়ে দিয়েছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত ভালোবাসেন, যে এই বিশাল আকৃতির সূর্যটা আমার গোলাম, বিশাল আকৃতির চন্দ্রটা আমার গোলাম, এক একটা আসমানের তারকাগুলো আমার গোলাম, দুনিয়ার সব কিছু এই আশরাফুল মাখলুকাতের জন্য গোলাম হিসেবে রয়ে গেছে। এই বিশাল বিশাল প্রাণী দেখেন, আমরা আমাদের জীবিকা নির্বাহের জন্য এই যে গরু খাই, ছাগল খাই, সব কিছু আমাদের গোলামির জন্য আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছেন। বিনিময়ে কি চাইছে? যে তোমার ইমানকে মজবুত করো, তুমি খাঁটি মুমিন হও, তাকওয়াবান মানুষ হও, তাহলে তুমি এই গোলামির ফলটা পেয়ে জান্নাতের সুমর্যশালী উঁচু আকাম তুমি পেয়ে যাবে। কিন্তু আমরা কি মানুষ কত নিমক হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু ভালোবেসে দিতেছেন, কিন্তু আমরা ভালোবাসার জিনিসটাকে পেয়ে আল্লাহ তাআলার সাথে নাফরমানির মধ্যে লিপ্ত রয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা আমি তোমাদেরকে এত নিয়ামতপূর্ণ জিনিস দান করলাম, তোমার গোলামির জন্য সূর্য বানায় দিলাম, তোমার গোলামির জন্য চন্দ্র বানায় দিলাম, তোমার গোলামির জন্য আসমানের তারকা বানায় দিলাম, তোমার গোলামির জন্য আসমান বানায় দিলাম, তোমার গোলামির জন্য জমিন নামক জিনিস বানায় দিলাম, সব কিছুই তোমার গোলামির জন্য আমি আল্লাহ তোমাকে ভালোবেসে দিলাম, তোমাকে এত নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দিতেছি, কিন্তু তুমি আমার নিয়ামত পায়া যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, শুধু একবার বলবে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তোমার কাছে যে নিয়ামতটা পাইছি সেই নিয়ামতের প্রতি সন্তুষ্ট হইয়া একবার বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন ওই বান্দার প্রতি আমি খুশি হয়ে তার জন্য আরো নিয়ামতপূর্ণ জিনিস বাড়ায় দে। সুবহানাল্লাহ।
শুধু মুখ দিয়ে জবান দ্বারা বলবো আলহামদুলিল্লাহ। কঠিন কোন শব্দ? কঠিন কোন শব্দ বাবারা? বলেন আলহামদুলিল্লাহ। কঠিন, অনেক কষ্ট হয়েছে। তো এই যে আজকে এত সুন্দর ওয়াজ করেছেন, সেটা আমার আপনার জন্য নিয়ামত কিনা বলেন? আপনার জন্য নিয়ামত কিনা? কে কে খুশি হয়ে একবার বলছেন আলহামদুলিল্লাহ, বলেন তো আলহামদুলিল্লাহ। আমিও খুশি হয়েছি। তো এই যে আমি শুকরিয়া আদায় করলাম, আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলতেছেন, যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সে আয়াতের মধ্যে বলতেছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা তোমাকে আমি নিয়ামত দিলাম, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি তোমার জন্য নিয়ামতের ভান্ডার খুলে দিব। বিপরীত দিকে আয়াতের শেষের অংশে বলতেছে ওয়ালাইন কাফারতুম, তোমাকে আমি এত এত নিয়ামত দিলাম, সব নিয়ামত পাইয়া তুমি দুনিয়ার মধ্যে শান্তিতে চলাফেরা করতেছ, দুনিয়ার সব কিছু তুমি ভক্ষণ করতেছ, সব কিছুর মধ্যে তুমি তোমার সম্মান মর্যাদা বজায় রাখতেছ, কিন্তু আমার শুকরিয়া আদায়ের লক্ষ্যে তুমি কৃপণতার সাথে একবার আলহামদুলিল্লাহ বললে না। আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইন কাফারতুম, তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছিলাম সেই নিয়ামতগুলো তোমার থেকে আমি একে একে উঠায় নিয়ে যাইব। যদি না শুকরিয়া করি, নিয়ামত পাইছি কিন্তু আল্লাহর কুদরতি ভাবে আল্লাহর গুণগান গাইলাম না, শুকরিয়া আদায় করলাম না, আল্লাহ বলেন তোমার থেকে আমি নিয়ামতগুলো আস্তে আস্তে সবগুলো উঠায় নিয়ে যাইব। ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে কঠিন আযাব দ্বারা পাকড়াও করা হবে। যখন আমাদের থেকে নিয়ামতগুলো বাবা চলে যাবে, তখন আল্লাহ তাআলা বলেন তোমাদের উপর কঠিন মুসিবত নেমে আসবে। শুধু আমার নবীর মায়া, নবীর ভালোবাসায় আমরা বড় কোনো আযাবের সম্মুখীন হই নাই আর হব না। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মাঝে মাঝে পরীক্ষা করার জন্য এই দুনিয়াটাকে ঝাঁকি দিয়ে বুঝাই দেয় যে আমি আল্লাহ আছি। আমরা যখন মাহফিল থেকে গানের বাজনার দিকে দৌড় দেই, গান করার জন্য, নাটক করার জন্য, যাত্রা করার জন্য আমরা যখন চেষ্টা করি, তখন এরকম ভাবে আল্লাহ তাআলা নাফরমানিদের উপর রাগান্বিত হয়ে ওই সমাজের মধ্যে এরকম ভূমিকম্প দিয়ে বুঝাই দেয় আমি আল্লাহ আছি। যে আল্লাহ লূত আলাইহিস সালামের জামানায় ছিলাম, যে আল্লাহ মুসা আলাইহিস সালামের সময় ছিলাম, যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সময় ছিলাম, যে আল্লাহ সর্বদা হামেশা বিদ্যমান আছি, সেই আল্লাহ এখনো আছি। সাবধান হয়ে যাও।
ছোট্ট একটা ভূমিকম্পে দেখেন কত ক্ষয়ক্ষতি হয়ে যায়, যে বিল্ডিং গুলো ভেঙে ফেটে চৌচির হয়ে যায়, রাস্তাগুলো ডেবে যায়, এরকম ভাবে মানুষ, কত মানুষ মারা যায়। কারণ কি? আমাদের গুনাহের ফল। সেই জন্য আল্লাহর নবী দোয়া করছিল, আল্লাহ তুমি আমার উম্মতদের প্রতি এমন কোন বড় আযাব চাপা
না, যার জন্য আমি লাঞ্ছিত বোধ হই।